ও, উনি কামড় খাইছে। সবচেয়ে কষ্টের ব্যাপার, উনি কামড় খাইছে, কিন্তু ওনার আফসোস হলো যে কামড়টা খালি ওনাকে দিল, আমাকে ভাগে হইলো না। মানে একলা কামড় খেলো। সবাই চারজনে চারটা কামড় খাইতাম, তাহলে আমার মনে হয় যে নান্নু ভাইয়ের মনে একটু শান্তি হইতো, তাই না? যাই হোক, একলাই একলাই সবগুলো কামড় উনি খাই নিছে, তিন চারটা তো হবেই খাইছে। হলুদ বল্লা ভাই এটা। যাই হোক, তোমরাও যখন এইভাবে ভ্রমণ করতে আসবে, এরকম অনেক ঘটনাই তোমাদের উপর দিয়ে ঘটে যাবে। হয়তো বল্লার কামড় না খাও, এটাই আমরা কামনা করি। বল্লার কামড় খাওয়ার জন্য আমরা বলবো কেন, তোমরা নিরাপদ থাকো, তেঁতুলিয়া আসো। আমরা এই যে কাঞ্চনজঙ্ঘা, বহু আকাঙ্ক্ষিত সেই স্বপ্নের পাহাড় দেখার জন্য সবাই কত দূর থেকে ছুটে আসে, ঈগল পাখির মতো হরিণী চোখ নিয়ে আসে, কত ক্যামেরা, কত আধুনিক সরঞ্জাম নিয়ে আসে, কত টাকা পয়সা খরচ করে। তারপরেও দেখা যায় অনেকেরই কপালে জোটে না, ব্যর্থ হয়ে ফিরে যায়। দুঃখটুকু আর হয়তো জীবনে আর আসা হয় না। এই যে ব্যর্থতা, এই যে কষ্ট, একেবারে পৃথিবী থেকে চলে যাওয়ার।